ওমর কে নিয়ে বাজে মন্তব্য, অপুকে হুমকি দিলেন মুশফিক ফারহান। জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান এবার হুমকি দিয়েছেন টিকটকার অপুকে। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান এও বলেছেন, যদি ওমর কে নিয়ে বাজে মন্তব্য করে এই অপু, তাহলে অপুকে দেখে নেবেন এবং অপুর বাংলাদেশে আসা নিষিদ্ধ করে দেবেন এই জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান। তিনি বলেছেন, মানুষকে নিয়ে তিনি একের পর এক কেন বাজে মন্তব্য করেন? তার কি অধিকার রয়েছে মানুষকে নিয়ে বাজে মন্তব্য করার? শুধু মানুষকে না, এক একবার ওমরকে নিয়ে, এক একবার এক একজনকে নিয়ে তিনি যেন সমালোচনার রোল তুলে দেন বাংলাদেশে। কেন এই কাজ করেন, এ নিয়ে হুমকি প্রকাশ করেছেন জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান। বাংলাদেশের সেই জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান এবার ওমরের পক্ষপাতিত্ব করে দেখাই দিলেন, ব্র্যান্ডে ব্র্যান্ডে মিল হয়ে যায়, এটি বাস্তব প্রমাণ। তবে হ্যাঁ, জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান যা কিছু বলেছেন এতে নির্দ্বিধায় বলা যায় কোনো ভুল নেই। কেননা এই অপু একের পর এক মানুষকে নিয়ে বাজে মন্তব্য করতে বেশ পারদর্শী। অপু ভাইয়ের ভিডিওতে ভিউ নেই বললেই চলে, তাও তিনি একের পর এক মানুষকে নিয়ে বাজে মন্তব্য করেন এবং মানুষ, আমি যে সে মানুষের কথা বলতেছি না, তিনি একের পর এক শুধু ওমরকে নিয়ে বাজে মন্তব্য করেন, বাজে মন্তব্য রোল সৃষ্টি করে দেন এবং ওখান থেকে কিছু ভিউ কামান, যা থেকে তিনি কিছু অর্থ উপার্জন করেন। এবার সহ্য করতে পারলেন না জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান, কেননা অন্যায়কে কখনো প্রশ্রয় দেন না এই মুশফিক ফারহান, এমনটিও শোনা গিয়েছে হাজারো অডিয়েন্সদের কাছ থেকে। তবে এবার অপু ভাইয়ের ভেজাল করে দেবেন এই মুশফিক ফারহান, এমনটি তিনি নিজেই বলেছেন এবং অনেকেই তা নিজের কমেন্টে কমেন্টে বলে দিয়েছেন। তবে এটা দেখে এটা প্রমাণিত, একটি মানুষ কতটি নিচ হলে মানুষকে নিয়ে এরকমভাবে বাজে মন্তব্য করে, তার প্রমাণ এই অপু ভাই। নিজের মান সম্মান নাই বললেই চলে, তাও তিনি ওমরকে নিয়ে একের পর এক মান সম্মান হানি করতেছেন। এটি সহ্য করতে পারতেছেন না ওমর অন ফায়ারের অডিয়েন্স। তাই তো অপু একের পর এক গালিগালাজের শিকার ওমর অন ফায়ারের অডিয়েন্সের কাছ থেকে, তাও তিনি শিক্ষা পান না, একের পর এক তিনি ওমরকে নিয়ে বাজে মন্তব্য করেন এবং তিনি ওমরকে আব্বা বলে ডাকতেও বলেছেন বাংলাদেশের সাধারণ পাবলিককে। তবে হ্যাঁ, এটা ভুলে গেলেও চলবে না, ওমর অন ফায়ার কিন্তু ব্র্যান্ড, অনেকেই তাকে ব্র্যান্ড বলে চিনেন। তবে অপরপক্ষে মুশফিক ফারহান কিন্তু কম নন, বাংলাদেশের বেশ জনপ্রিয়তার ঊর্ধ্বে রয়েছেন এই মুশফিক ফারহান। তাই তো তিনি হুমকি দিয়েছেন টিকটকার অপুকে। তবে কি অপু এবার বাঁচতে পারবে মুশফিক ফারহানের হুমকির তৃণমূল থেকে? অপু একের পর এক ওমরকে নিয়ে বাজে মন্তব্য প্রকাশ করে, কিন্তু আপনারা এটা কখনো লক্ষ্য করেছেন এই অপুর জীবনে কতটা কেলেঙ্কারি করেছেন তিনি, তা হয়তো আপনাদের অজানা নয়। আপনারা অনেকেই জানেন এই অপু কতটা কেলেঙ্কারি একটি ছেলে, তারপরেও তিনি মানুষকে নিয়ে একের পর এক কেলেঙ্কারি করেন। তাই তো তার আজ বিপক্ষে দাঁড়িয়েছেন মুশফিক ফারহান। মুশফিক ফারহান অজান্তে ওমরের পক্ষপাতিত্ব নেননি। অনেকেই মুশফিক ফারহানের ভিডিওর কমেন্টে গিয়ে বলেছেন Omar on fire is brand, এবং অনেকেই বলেছেন ওমর অন ফায়ারের পক্ষ থাকতে মুশফিক ফারহানকে। তাই তো ওমর অন ফায়ারের পক্ষ হয়ে মুশফিক ফারহান সহ্য করতে না পারায় অপুকে এবার হুমকি দিলেন। তবে হ্যাঁ, ওমর অন ফায়ার এর মোকাবিলা না করে তিনি একটা কথাই বলেছেন, যারা তাকে নিয়ে সমালোচনা করে প্রতিদিন তাদের পেছন দিয়ে দেবে গরম ডিম।